ছয় কোটি টাকা দামের গাড়িতে চড়ে কোথায় এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন।
আমরা সন্ধ্যা ছয়টার সময় রওনা করেছিলাম বেনাপোল থেকে। আর যখন আমরা এই রেস্টুরেন্টে এসে পৌঁছালাম তখন বাজে রাত নয়টা তেতাল্লিশ মিনিট। আর এই রেস্টুরেন্টটার নাম Sampan highway inn restaurant and party centre. এই রেস্টুরেন্টটা অনেক বড় এবং সামনে অনেক খোলামেলা জায়গা আছে, দেখতে খুবই ভালো লাগে। আর সুন্দর করে লাইটিং করা আছে। আর এর সামনে যে গাছগুলো আছে দেখতে অসাধারণ লাগে। আর আপনি চাইলে বাইরেও বসতে পারেন। আর এর বাইরেটা অনেক সুন্দর। আর সবাই এখানে বসে ছবি তোলে, ভিডিও করে, দেখতে খুবই ভালো লাগে। আর গাছের নিচে সুন্দর করে বসার জায়গা করে দেওয়া আছে। এই রেস্টুরেন্টটা অনেক বড়। এখানে সব ধরনের গাড়ি এসে পার্কিং করে এবং সবাই নেমে এখানে খাওয়া দাওয়া এবং ফ্রেশ হয়। আর এখানের পরিবেশটা ভীষণ ভালো, একদম ন্যাচারাল। আর চারিদিকের প্রকৃতির বাতাস, খুব ঠান্ডা একটি পরিবেশ। চলুন তাহলে এবার আপনাদেরকে রেস্টুরেন্টের মধ্যে নিয়ে যাই। আর আগেই বলে নিই, রেস্টুরেন্টটা বেশ সুন্দর, খুবই ভালো লাগে এবং মনোরম এবং নিরিবিলি একটি পরিবেশ। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর এটার ভিতরে ঢুকে আমরা দুজন একটু ফ্রেশ হলাম।
পরে চলে আসলাম একটা টেবিলে, আর দুজন মিলে এই টেবিলে বসে পড়লাম। আর ভাবলাম বাসায় যেতে যেতে তো আরো অনেক রাত হয়ে যাবে, এজন্য সাদা ভাত খাবো। পরে আমরা সাদা ভাতের অর্ডার করেছিলাম, সেই সাথে বড় এক পিস কাতলা মাছ, সঙ্গে ছিল সালাদ আর ডাল। আর এই যে দেখুন মাছটা দেখতে আসলে অসাধারণ, খেতেও অনেক সুন্দর হয়েছে। আর বড় এক পিস কাতলা মাছ, আর মাছটার দাম ছিল দুইশো টাকা। আর এক পিস মাছ দিয়েই আমরা দুইজন খুব ভালোভাবে খেতে পেরেছি। আর তিরিশ টাকার ডাল ছিল, আর ছিল সঙ্গে সালাদ, আর
একশো টাকার ভাত ছিল।
আর এই যে খাওয়া দাওয়া শেষে আমরা একটু বাইরে বেরিয়ে চলে আসলাম। আর এবার আমার হাজব্যান্ড বলছে ও নাকি চা খাবে, আর চায়ের অর্ডার দিয়েছে।
আর এই যে আমার চা, নামে চা, তবে কামে ছিল শরবত। চা নামের শরবত, শুধু পানি আর চিনি গুলে দিয়ে দিয়েছে, যেটা খেতে একদম বাজে। এবার আমরা হাঁটি হাঁটি পায়ে আমাদের গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের গাড়ি ছাড়ার টাইম হয়ে গিয়েছে। আর এই যে সেই কাঙ্ক্ষিত এত টাকা দামের গাড়ি, আর এটাই হলো সেই ছয় কোটি টাকা দামের গাড়ি, সোহাগ ইলাইট স্ক্যানিয়া। আর এই গাড়িটা অনেক সুন্দর দেখতে, যতটা সুন্দর আসলে এর ভিতরটা আরো বেশি সুন্দর এবং এর সার্ভিসটা অনেক সুন্দর। আপনারা চাইলে বেনাপোল থেকে এই গাড়িগুলোতে যাতায়াত করতে পারেন। এই যে এবার আমাদের গাড়ি ছেড়ে দেওয়ার টাইম হয়ে গিয়েছে, সবাই গাড়ির মধ্যে উঠে পড়ছে এক এক করে, আর আমিও এভাবে উঠে পড়লাম। উঠে আমি আমার সিটে যেয়ে বসে পড়লাম। আর এই যে দেখুন আমাদের ড্রাইভার ভাইয়া কত সুন্দর করে গাড়ি চালাচ্ছে।
আর প্রতিবার যখন আমরা এই জায়গাটা আসি আর আমাদের কাছে মনে হয় যেন আমরা দেশের বাইরে কোথাও চলে এসেছি। এই জায়গাটা আসলে অসাধারণ লাগে। আর এত বড় রাস্তা, আর এত সুন্দর, আর এত সুন্দর করে লাইটিং করা, আসলে মনটা ভরে যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।